ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি মাধ্যমিক পরীক্ষার্থী এবছর মালদায়। সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে একের পর এক বিদ্যালয়গুলিতে তোড়জোড় লক্ষ্য করা গেল। পরীক্ষা কেন্দ্রের সময়ের আগে প্রথম দিনের পরীক্ষার জন্য পৌঁছেছেন পরীক্ষার্থীরা। বিদ্যালয় কর্তৃপক্ষ সহ প্রশাসনের ব্যবস্থাপনা জোরদার লক্ষ্য করা যাচ্ছে একের পর এক পরীক্ষা কেন্দ্রগুলোতে। এবছর মালদা জেলায় মোট পরীক্ষার্থী সাতচল্লিশ হাজার নশো জন রয়েছে। এর মধ্যে কুড়ি হাজার ছশো বাহাত্তর জন ছাত্র এবং ছাত্রী সাতাশ হাজার দুশো আঠাশ জন। একশো বাইশটি কেন্দ্রে পরীক্ষা হবে, ভেন্যু উনিশ। পরীক্ষা কেন্দ্রের প্রবেশের আগে মেটাল ডিটেক্টরের দিয়েই চেক করা হচ্ছে পরীক্ষার্থীদের। সন্দেহজনক কিছু থাকলে কড়া ব্যবস্থা হবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রশাসন। পর্ষদের তরফে যে সমস্ত নির্দেশিকা রয়েছে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষার্থীদের স্পষ্ট করেছে পরীক্ষা কেন্দ্রগুলো। সুষ্ঠুভাবে প্রথম দিনের পরীক্ষা শুরু হয়েছে জেলা জুড়ে।
কি পরীক্ষা আছে তোমাদের আজকে? কোন স্কুলের ছাত্র তোমরা? সেন্টার কোথায় পড়েছে? কীরকম ব্যবস্থা আছে এখানে? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কোন স্কুলে? আচ্ছা, কোথায় যা এসছো পরীক্ষা দিতে? আচ্ছা, আজকে কি কোন সাবজেক্টের পরীক্ষা? আচ্ছা, বলছি কি রকম অনুভূতি হচ্ছে? জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, কি রকম অনুভূতি হচ্ছে? একটু ভয় লাগছে? আচ্ছা, প্রস্তুতি ঠিক আছে কিনা? পড়াশোনা ঠিক করেছো তো? আচ্ছা, আশা রাখছো ভালো হবে পরীক্ষা? হ্যাঁ, মানে ভয় কেটে উঠবে। পুলিশ প্রশাসন আর এমনি নিরাপত্তা কি আছে, ঠিকঠাক আছে? আচ্ছা, কি নাম তোমার?
হাই স্কুল সেন্ট্রালে।
আচ্ছা, সেন্টারে এসছেন, আপনি অভিভাবক?
হ্যাঁ, অভিভাবক।
আচ্ছা, কি রকম দেখছেন ছাত্রছাত্রীদের?
এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু আতঙ্ক, ভয় আছে, কারণ এরা ওরা আহ, মানে নিজের লাইফের প্রথম এক্সপিরিয়েন্সে বোর্ড পরীক্ষা দিতে চলেছে।
আচ্ছা
একটু তো ভয় হবে, কীরকম প্রশ্ন হবে, কীরকম গার্ড হবে ভেতরে, বাইরে নিরাপত্তা রক্ষীরা আছে, পুলিশ প্রশাসন যথেষ্ট হেল্প করছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আহ, ইয়ে করে সব কিছু, হ্যাঁ, সব পেপার চেক করে অনলি ক্যান্ডিডেটকে ভেতরে যেতে দিচ্ছে।
মেটাল ডিটেক্টর দিয়ে চেক হচ্ছে? আচ্ছা আচ্ছা, কেমন ভিড় দেখছেন গার্জেনের?
ভিড় তো গার্জেনের ভিড় প্রচুর, কারণ আজকে প্রথম দিন, একজনের সাথে দুজনও আছে, তিনজনও আছে, কেউ আবার লোক নাই তো ওর একজনই এসছে, ওর বাবা আসুক বা মা আসুক, যাই আসুক, যে কোনো একজন এসছে, ওইভাবে একজন অবশ্যই আছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের পেছনে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির পরীক্ষার্থী কোন স্কুলের?
Mathurapur Tilak Sundari girls high school,
আচ্ছা, কোথায় সেন্টার পড়লো?
Enayetpur high school,
আচ্ছা, কি নাম আপনার?
M D Daud Ali.
Malda থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।